আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে দশম শ্রেণীর ফিন্যান্স বিষয়ের অধ্যায় ছয় মূলধনি আয়-ব্যয় প্রাক্কলনের পর্ব তিন ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। তো আজকে আমরা করব হচ্ছে পেব্যাক। গত পর্বে আমি তোমাদেরকে গড় মুনাফার হার ম্যাথটি করিয়েছিলাম এবং আজকে করাবো হচ্ছে পেব্যাকের যে ম্যাথটি আছে সেটা, ঠিক আছে? তো পেব্যাক করার আগে আমাদেরকে আগে জানতে হবে যে পেব্যাকটা আসলে কি। পেব্যাক মানে হচ্ছে আমি আমার বিনিয়োগকৃত টাকাটা কত সময়ের মধ্যে ফেরত পাবো এটা নির্ণয় করাই হচ্ছে, বা কত বছরের মধ্যে আমি ফেরত পাবো এটা নির্ণয় করাই হচ্ছে পেব্যাক। একটু উদাহরণস্বরূপ যদি তোমাদেরকে আমি বোঝাই যে সাপোজ তুমি তোমার কোথাও একটা বিনিয়োগ করেছো, ঠিক আছে, ধরো দশ হাজার টাকা, ঠিক আছে, একটা নির্দিষ্ট সময় শেষে তোমার ওই দশ হাজার সহ কিছু টাকা অ্যাড হয়ে তারপরে আসবে। ধরো তিন বছরের মধ্যে তোমার ওই দশ হাজার টাকা সহ, মানে ধরো তুমি তিরিশ হাজার টাকা ফেরত পেলে, ঠিক আছে। এখন এই যে যে দশ হাজার টাকা তুমি বিনিয়োগ করেছিলে সেই টাকাটা তুমি কত বছরের মধ্যে ফেরত পেয়েছো? তিন বছরের মধ্যে ফেরত পেয়েছো না? তো এই তিরিশ হাজারের মধ্যে তো তোমার ওই দশ হাজার টাকাটা আছে, আর বাকি বিশ হাজার টাকাটা হচ্ছে তোমার এক্সট্রা আয় হয়েছে, ঠিক আছে। তাহলে এই যে দশ হাজার টাকাটা এসেছে তোমার হচ্ছে তিন বছরের মধ্যে, এই যে যে তিন বছরটা, এই তিন বছরটাই হচ্ছে আমরা পেব্যাকের মাধ্যমে নির্ণয় করতে পারবো, ঠিক আছে। তো চলো আমরা শুরু করি পেব্যাকের ম্যাথটা। তো আশা করি তোমরা পেব্যাকের যে সংজ্ঞাটা সেটা বুঝতে পেরেছো। এটা কিন্তু আমাদের হচ্ছে সৃজনশীলের ক নাম্বারে আসবে যে পেব্যাক সময় বলতে কি বোঝায়। তো তখন তুমি সংজ্ঞা কি দিবে যে বিনিয়োগকৃত টাকাটা আমার কত সময়ের মধ্যে ফেরত আসবে সেটা নির্ণয় করাই হচ্ছে পেব্যাক, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো পেব্যাক করতে হলে কোনটা মনে রাখবে আগে। পেব্যাক করতে আমার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আহ নগদ আন্তঃপ্রবাহ, ঠিক আছে। এটা মাথায় রাখবা যে পেব্যাক করতে আমার লাগবে নগদ আন্তঃপ্রবাহ, ঠিক আছে। আন্তঃপ্রবাহ ছাড়া কিন্তু আমি আমার পেব্যাকের ম্যাথ করতে পারবো না। তাহলে এখন দেখো তোমাদের জন্য আমি একটি প্রশ্ন লিখেছি, সেটা হচ্ছে জনাব তমাল মিয়া একজন আর্থিক ব্যবস্থাপক, তিনি একটি প্রকল্পে বিনিয়োগ করার চিন্তা করছেন। প্রাথমিক বিনিয়োগ এক লক্ষ বিশ হাজার টাকা। প্রকল্পটি পরবর্তী পাঁচ বছর যথাক্রমে এত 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 টাকা নিট মুনাফার প্রাক্কলন করা হয়। আহ তোমার প্রশ্ন হচ্ছে পেব্যাক নির্ণয় করো, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমার কি দেওয়া আছে, এখানে আমার দেওয়া আছে হচ্ছে প্রাথমিক বিনিয়োগ এক লক্ষ বিশ হাজার টাকা এবং আর আমার পরবর্তী বছরের যে নিট মুনাফাগুলো দেওয়া আছে এটা হচ্ছে এগুলো, ঠিক আছে। এখন এই যে যে নিট মুনাফা, কর পরবর্তী নিট মুনাফা যে দেওয়া আছে সেটা এটা হচ্ছে আমার কর পরবর্তী নিট মুনাফা, ঠিক আছে, কর পরবর্তী নিট মুনাফা।
যাই হোক, এটা হচ্ছে কর পরবর্তী নিট মুনাফা। এই নিট মুনাফা তো দেওয়া আছে। হ্যাঁ, এখন এই যে যে নিট মুনাফা, নিট মুনাফা দিয়ে কি আমি আমার পেব্যাক করতে পারবো? পারবো না। কেন পারবো না? কারণ আমি ভিডিওতে আগেই বলেছি যে আমার এই যে যে পেব্যাকের যে ম্যাথটা, সেটা আমার করতে লাগবে হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ। আশা করি তোমরা বুঝতেছো আমার কথা, ঠিক আছে? এখন নগদ আন্তঃপ্রবাহ তো আমার অঙ্কের মধ্যে দেওয়া নেই, তাহলে আমি কিভাবে করব? আমি তোমাদের আহ প্রথম পর্বে যখন সূত্রগুলো লিখে দিয়েছিলাম সেখানে দেখবে যে নগদ আন্তঃপ্রবাহের সূত্র আমি লিখে দিয়েছি, সেটা হচ্ছে বিনিয়োগ সরি নগদ আন্তঃপ্রবাহের সূত্র হচ্ছে নিট কর পরবর্তী নিট মুনাফা যোগ অবচয়, তাই না? তাহলে আমাদের এখানে কর পরবর্তী নিট মুনাফা তো দেওয়া আছে, বাট অবচয় কি দেওয়া আছে? অবচয় দেওয়া নেই, তার মানে অবচয় আমাদেরকে বের করে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমার এখানে যেহেতু জায়গাটা শর্ট, আমি এখানে করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে আমরা এখন আহ নগদ আন্তঃপ্রবাহ সরি সরি নগদ আন্তঃপ্রবাহ বের করবো হচ্ছে আমরা এখানে আমাদেরকে অবচয়ের পরিমাণটা এখানে আমি তোমাদেরকে বের করে দেখাচ্ছি। তাহলে দেখো অবচয়, অবচয়ের সূত্রটা কি? অবচয়ের সূত্র আমরা জানি হচ্ছে প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অবচয়ের সূত্র। এখন প্রাথমিক বিনিয়োগ আমার কত টাকা আছে? এক লক্ষ বিশ হাজার টাকা লিখলাম, এক লক্ষ বিশ হাজার মাইনাস ভগ্নাবশেষ মূল্য কি আমার অঙ্কের মধ্যে দেওয়া আছে? আমার অঙ্কের মধ্যে কিন্তু ভগ্নাবশেষ মূল্য দেওয়া নেই, তার মানে আমাকে এখানে কি লিখতে হবে? জিরো লিখতে হবে, যেটা আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। এবং আয়ুষ্কাল, আয়ুষ্কাল দ্বারা আমার কি বোঝায়? আয়ুষ্কাল দ্বারা বোঝা হচ্ছে আমার কয়টা বছর আছে। তাহলে আমার এখানে কয়টা বছর আছে? এখানে বছর আছে হচ্ছে পাঁচটা বছর, তার মানে আয়ুষ্কাল হবে আমার পাঁচ, ঠিক আছে? তাহলে এবার দেখো আমরা এটা ভাগ দিচ্ছি, তাহলে এক লক্ষ বিশ হাজার ভাগ পাঁচ তোমার বেরোলো চব্বিশ হাজার। তাহলে এই যে চব্বিশ হাজার হচ্ছে আমার অবচয়ের পরিমাণ, ঠিক আছে? তাহলে এবার দেখো আমরা অবচয় কিন্তু পেয়ে গেলাম, তাহলে এবার আমরা নগদ আন্তঃপ্রবাহ বের করতে পারবো, তাই না? তাহলে আমরা এখন নগদ আন্তঃপ্রবাহ বের করি। তাহলে এই যে আন্তঃপ্রবাহের জন্য, আন্তঃপ্রবাহ বের করার জন্য আমি একটি ছোট্ট ঘর কেটে নিয়েছি, তোমরাও এরকম ছোট ঘর করে তারপরে হচ্ছে করবে। তাহলে দেখো প্রথমে আমরা নিট মুনাফাটা লিখবো, নিট মুনাফাটা আমার কোথায় আছে? এই যে নিট মুনাফাটা আছে, সেটা হচ্ছে এই যে বারো হাজার, চোদ্দ হাজার, এটা হচ্ছে আমার নিট মুনাফা। তাহলে নিট মুনাফাটা লিখি বারো হাজার, তারপর হচ্ছে চোদ্দ হাজার, এরপর হচ্ছে আঠারো হাজার, ছাব্বিশ হাজার, এরপর হচ্ছে চৌত্রিশ হাজার। ঠিক আছে, তো এটা লিখলাম। এবার দেখো আমাদের অপচয় আমরা কত টাকা পেয়েছি, এই যে চব্বিশ হাজার টাকা। তাহলে আমরা সূত্র অনুযায়ী যোগ অপচয়, অপচয় কত টাকা পেয়েছি? চব্বিশ হাজার, তাহলে চব্বিশ হাজার যোগ দিই। ঠিক আছে, এই যে চব্বিশ হাজারটা আমরা লিখলাম। এবার ঠিক আছে, তাহলে এখন আমরা কি করব? তাহলে এবার আমরা যোগ করি। তাহলে এটা যোগ করলে হয় হচ্ছে ছত্রিশ হাজার, তারপরে এটা যোগ করলে হয় আমাদের আটত্রিশ হাজার, তারপরে এটা যোগ করলে হয় আমাদের থার্ড নাম্বার বিয়াল্লিশ হাজার, ফোর্থ ঘর যোগ করলে হয় হচ্ছে পঞ্চাশ হাজার এবং লাস্ট ওয়ান আটান্ন হাজার। ঠিক আছে, তাহলে এইটা আমাদের বের হলো কি, এটা হচ্ছে আমাদের নগদ আন্তঃপ্রবাহ। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখবো নগদ আন্তঃপ্রবাহ, নগদ আন্তঃপ্রবাহ লিখলাম। ঠিক আছে, এই যে এবার আমরা জেড টেনে দিব। আচ্ছা, তাহলে আমরা জানি যে পেব্যাক করতে লাগবে হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ, আর যেটা আমরা অলরেডি পেয়ে গেছি নগদ আন্তঃপ্রবাহ। তাহলে এবার আমরা খুব সহজেই কি করতে পারবো, পেব্যাক সময় নির্ণয় করতে পারবো। তাহলে পেব্যাক করার জন্য এখন আমরা কিভাবে ঘরটা কাটবো? পেব্যাক করার জন্য মনে রাখবা তোমার হচ্ছে যে কটা বছর থাকবে তার থেকে তার থেকে তুমি হচ্ছে দুইটা ঘর এক্সট্রা দিবা। ঠিক আছে, যেমন এখানে তোমার পাঁচটা ঘর আছে না, তাহলে তুমি এখানে কয়টা ঘর দিবা? সাতটা ঘর দিবে। যেমন আমি এখানে সাতটা ঘর দিয়েছি, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ঠিক আছে, তাহলে এমনিতে এখানে যদি তিনটা তিনটা থাকতো তখন তুমি কয়টা ঘর দিতে? সাত, ইয়া তিনটা থাকলে তুমি দুইটা দিতে, সরি তিনটা থাকলে তুমি আহ পাঁচটা দিতে, তাই না? তাহলে এবার দেখো এই যে যে পেব্যাক, পেব্যাকের জন্য বছর লিখলাম, নগদ আন্তঃপ্রবাহ লিখলাম, ক্রমযোজিত নগদ প্রবাহ লিখলাম। ঠিক আছে, এরপরে প্রথম বছরটা আমাদেরকে জিরো বছর লিখতে হবে। ঠিক আছে, এর জন্যই কিন্তু আমরা একটা এক্সট্রা ঘর দিয়েছি। প্রথম বছরটা আমরা জিরো লিখবো, এরপরে এক দুই তিন চার পাঁচ মানে তোমার যে কটা বছর থাকবে সেটা। তাহলে জিরো বছরে আমাদেরকে কি লিখতে হবে? এটা হচ্ছে প্রাথমিক বিনিয়োগ, আমাদেরকে মাইনাস আকারে লিখতে হবে। ঠিক আছে, মাইনাস আকারে প্রাথমিক বিনিয়োগ লিখলাম।
মাইনাস আকারে প্রাথমিক বিনিয়োগ লেখার পরে এবার হচ্ছে নগদ প্রবাহ। নগদ প্রবাহ বলো, তোমরা কি বলতে পারবে যে নগদ প্রবাহ কোনটা? এই যে এটা না, এটা না। অধিকাংশ স্টুডেন্ট কিন্তু এটাই ভুল করে, মানে পেব্যাকের ক্ষেত্রে যে মানে অঙ্ক করতেছি, মানে সব ঠিক করলাম, এরপরে লাস্টে দিয়ে নগদ প্রবাহের জায়গায় এই নিট মুনাফার পরিমাণটা লিখে দেয়। তাহলে তুমি যদি এই পরিমাণটাই লেখো তাহলে শুধু শুধু আমার এই কাজটা করার কি দরকার ছিল? উপরের কাজটা, যেহেতু এই উপরের কাজটা করেছি তার মানে আমার এই যে অ্যামাউন্টটা হবে এই যে লাস্টেরটা, এই যে ছত্রিশ আটত্রিশ এই এইটা, ঠিক আছে? এটার কাজ কিন্তু শেষ, এটার আর কোনো কাজ নাই। এখন যা কাজ হবে সব হচ্ছে এই যে নগদ আন্তঃপ্রবাহের এই কাজটা দিয়ে। তোমরা, আমি বারবার বলতেছি যে তোমরা এই ভুলটা কখনোই করবে না যে এই ঘর কেটে এই যে নিট মুনাফার পরিমাণটা তোমরা সবসময় ভুল করো, এই ভুলটাই করো তোমরা, ঠিক আছে? এটা লিখবে না, নগদ আন্তঃপ্রবাহ এটা লিখবে, ঠিক আছে? এরপরে এখন আমরা নগদ আন্তঃপ্রবাহের জায়গায় হচ্ছে আমরা সব সব আন্তঃপ্রবাহগুলো লিখে দিচ্ছি। বিয়াল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আটত্রিশ হাজার, ঠিক আছে? এখন দেখো এই যে আমি নগদ প্রবাহে মাইনাস আকারে এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার লিখলাম, ঠিক আছে? জিরো বছরে আমাদের মনে রাখবা যে জিরো বছরে প্রাথমিক যে বিনিয়োগটা থাকবে সে সেটা আমরা মাইনাস আকারে লিখবো, আর বাকি নগদ প্রবাহগুলো সিরিয়ালে আমরা লিখে যাব। এবার দেখো ক্রমযোজিত নগদ প্রবাহ, ক্রমযোজিত নগদ প্রবাহ মানে হচ্ছে এই যে আমরা কোনো কোনো কি করব, যোগ করব, ঠিক আছে? তাহলে এখন দেখো ক্রমযোজিত নগদ প্রবাহ এখানে কি আছে, মাইনাস এক লক্ষ বিশ হাজার, আর এখানে আছে হচ্ছে প্লাসের প্লাসের ছত্রিশ হাজার। তাহলে এই তুমি তোমার কাজ করতে হবে না, তুমি ক্যালকুলেটর যা উঠাবে ক্যালকুলেটরই তোমাকে উত্তরটা দিবে, ঠিক আছে? তুমি জাস্ট তুলবা। তাহলে তুমি ক্যালকুলেটর কি লিখবা যে মাইনাস এক লক্ষ মাইনাস এক লক্ষ বিশ হাজার যোগ ছত্রিশ হাজার, তাহলে আমার বেরোলো হচ্ছে চুরাশি হাজার। এরপর আবার এই যে যে মাইনাস চুরাশি হাজার বের হয়েছে, এটার সাথে আবার প্লাস কি করতে হবে, প্লাস আটত্রিশ হাজার করতে হবে। তাহলে এটার সাথে প্লাস আটত্রিশ হাজার করলে বের হয় হলো আহ মাইনাস ছেচল্লিশ হাজার, তাহলে মাইনাস ছেচল্লিশ হাজার। এবার ছেচল্লিশ হাজারের সাথে আবার প্লাস ছেচল্লিশ হাজারের সাথে আবার প্লাস যদি বিয়াল্লিশ হাজার করি তাহলে হয় হচ্ছে মাইনাসে চার হাজার। এরপরে মাইনাস চার হাজারের সাথে পঞ্চাশ হাজার করলে হয় ছেচল্লিশ হাজার প্লাসে, এরপরে ছেচল্লিশ হাজার প্লাসের সাথে আট কত হচ্ছে আটান্ন হাজার, আটান্ন হাজার করলে হয় হচ্ছে এক শূন্য চার হাজার।
তো এই দেখো, তাহলে আমরা কি করলাম, এই যে আমরা জাস্ট কোনাকুনি কি করেছি, এই যে যোগগুলো করেছি, তাই না? যোগগুলো করার পরে দেখো একটা সময় কিন্তু আমার অ্যামাউন্ট গুলো প্লাসে আসা স্টার্ট করছে, তাই না? তাহলে এটা ক্যালকুলেটরেই আসবে, তুমি জাস্ট এই কোনাকুনি যোগগুলো করবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এখন আমরা এই ঘরের কাজ শেষ হলো, এইবার আমরা পেব্যাক নির্ণয় করবো, ঠিক আছে? তাহলে পেব্যাক নির্ণয় করার জন্য আমরা আগে প্রথমে লিখে নিই যে পেব্যাক সমান সমান, হ্যাঁ এখন এই নিয়মটাই একটু ফলো করো। এই নিয়মটা হচ্ছে প্রথমে আমাদেরকে বছর লিখতে হবে। কি লিখতে হবে? বছর লিখতে হবে। তাহলে আমরা বছর কোনটা লিখবো? মনে রাখবা সবার লাস্টের যে মাইনাসের বছরটা আছে, আচ্ছা বলো তো এখানে সবার লাস্টের মাইনাসের বছর কোনটা আছে? এখানে সবার লাস্টের মাইনাসের বছর কিন্তু এই যে তিন বছর বরাবর গিয়েছে, তাই না? এই যে চার হাজার বরাবর কি তিন বছর, তাহলে এই সবার লাস্টে তো মাইনাস এইটা চার হাজার, পরে তো আর মাইনাস নেই, তাই না? তাহলে সবার লাস্টের মাইনাস বরাবর কোন বছরটা গেছে? সবার লাস্টের মাইনাস বরাবর হচ্ছে এই যে তিন বছরটা গিয়েছে, তাই না? তাহলে প্রথমেই হচ্ছে আমাদেরকে তিন লিখতে হবে, যোগ, এবার একটু ডিভাইডেড দিব। সবার লাস্টের মাইনাসের টাকা কোনটা আছে? সবার লাস্টের মাইনাসের টাকাটা হচ্ছে চার হাজার, তাহলে এই চার হাজারটা আমরা লিখবো, মাইনাসটা থাকবে না, তোমরা এটাকে প্লাস প্লাস আকারে লিখবে, ঠিক আছে? মাইনাসটা থাকবে না। তারপরে হচ্ছে এই যে যে ডিভাইডেডের যে নিচে সেইটা তুমি কিভাবে লিখবে? সবার লাস্টের মাইনাসের যে বছরটা আছে তার পরের বছরের নগদ আন্তঃপ্রবাহ কোনটা? তার পরের বছরের নগদ আন্তঃপ্রবাহ হচ্ছে এই যে পঞ্চাশ হাজার, তাহলে লিখলাম পঞ্চাশ হাজার, ঠিক আছে? তাহলে এবার আমরা এটাকে ক্যালকুলেশন করব। প্রথমেই চার হাজারকে পঞ্চাশ হাজার দিয়ে ভাগ দিবে, তাহলে চার হাজার ভাগ পঞ্চাশ হাজার, এটা করার পরে যোগ তিন, আমার মোট ক্যালকুলেশন আসে হচ্ছে তিন দশমিক শূন্য আট বছর, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার পেব্যাক। আমি তোমাদের বোঝার সুবিধার্থে আরেকবার রিপিট করছি, সেটা হচ্ছে আমার পেব্যাক করতে লাগবে নগদ আন্তঃপ্রবাহ, যেটা আমার এই ম্যাথের মধ্যে দেওয়া ছিল না, আর যেহেতু দেওয়া ছিল না তার মানে আমাদের আগে আন্তঃপ্রবাহ বের করতে হবে। এখন বের করার জন্য আমাদের কি লাগবে? অবচয় লাগবে, কারণ আমার অঙ্কের মধ্যে কিন্তু অবচয় দেওয়া নেই। তো আমি আগে আমার কি করছি, অবচয় বের করে নিছি। এরপরে সূত্র অনুযায়ী নিট মুনাফার সাথে যোগ অবচয় লিখছি, অবচয় লেখার পর নগদ আন্তঃপ্রবাহ বের করলাম। এরপরে হচ্ছে পেব্যাকের জন্য আমরা ঘর কেটে নিয়েছি, জিরো বছর দিলাম, জিরো বছরে লিখতে হবে প্রাথমিক বিনিয়োগ মাইনাস আকারে, এরপরে নগদ আন্তঃপ্রবাহগুলো লিখবো। এরপরে আমি আহ ক্রমযোজিত নগদ প্রবাহ বের করলাম। এরপরে এই জায়গাটা আবার বলতেছি, সেটা হচ্ছে প্রথমে সব তুমি হচ্ছে লাস্টে যে মাইনাসের বছর আছে সেই বরাবর যে বছরটা গেছে সেটা লিখবে। এরপরে হচ্ছে লাস্টের মাইনাসের যে টাকাটা সেটা লিখবে, মাইনাসটা থাকবে না। এরপরে হচ্ছে পরের বছরের যে নগদ প্রবাহ আছে সেই নগদ প্রবাহটা তুমি লিখবে। লেখার পরে ক্যালকুলেশন করলে যেটা বের হবে সেটাকে তুমি বছরে বছর দিয়ে লিখবে, ঠিক আছে? তাহলে এই ছিল হচ্ছে আমাদের পেব্যাকের ম্যাথ।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর পেব্যাকের মধ্যে কোনটা গ্রহণযোগ্য, দুইটা প্রকল্প থাকবে তোমার অবশ্যই। পেব্যাকের মধ্যে হচ্ছে যেই প্রকল্পের মেয়াদ কম বা যেই প্রকল্পটা সব থেকে কম বছর আসবে সেটাই আমার জন্য গ্রহণযোগ্য। যেমন এখানে বের হচ্ছে তিন, যদি তোমার দুই আরেকটা প্রকল্প থাকতো যেটার বছর দুই, তাহলে ওইটা গ্রহণযোগ্য হতো, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে যে কখনো কখনো আমার অঙ্কের মধ্যে নগদ আন্তঃপ্রবাহ দেওয়া থাকে, ঠিক আছে। এখানে কি দেওয়া আছে? নিট মুনাফা কখনো কখনো আন্তঃপ্রবাহ দেওয়া থাকে। এখন এই যে আন্তঃপ্রবাহ যদি দেওয়া থাকে তখন কি আমরা এই যে এই কাজটা করব? না, আমরা তখন এই কাজটা করব না, কারণ আমরা এই কাজটা করি কেন? নগদ আন্তঃপ্রবাহ বের করার জন্য। এটা আমরা করি নগদ আন্তঃপ্রবাহ বের করার জন্য। তাহলে আমার অঙ্কে যদি নগদ আন্তঃপ্রবাহ দেওয়া থাকে তখন কি আমাদের এই কাজটা করার আর দরকার আছে? অবশ্যই দরকার নেই। তো তখন আমরা ডিরেক্ট হচ্ছে এই যে এই ঘর থেকে কাজটা শুরু করব, ঠিক আছে। তো আশা করি তোমরা আমার এই যে মূলধনি আয়-ব্যয় প্রাক্কলন যে অধ্যায়টা, এটার যে দুইটা ম্যাথ যে আছে এটা আমি তোমাদেরকে বুঝাতে পেরেছি। এরপরও তোমাদের যদি কোনো সমস্যা থাকে, যেন জিজ্ঞাসা থাকে, তোমরা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবে। আর তোমাদের যদি অন্য কোনো বিষয়ে বা যে এই টপিকটা মিস বুঝতে পারি না, এটা নিয়ে আপনি একটা ক্লাস বা ভিডিও দেন, তাহলে আমি ওই ভিডিও মানে ওই টপিকটা নিয়ে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো এই ছিল আমাদের মূলধন আয়-ব্যয় প্রাক্কলন। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।